একজন নতুন উদ্যোক্তা ধরেন মহিষ পালন করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে আসলে কয় জোড়া মহিষ দিয়ে পালন শুরু করবে?
মনে করলে যে তোমার খাবার থাকবো দুই জোড়া পালতে পারে, পাঁচ জোড়া পালতে পারে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই কৃষি ও তথ্য ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত পর্বে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবার একটা গল্পের সঙ্গে এবং আসলে ভিডিওর সঙ্গে সবাইকে স্বাগতম। প্রান্তিক খামারির একজোড়া মহিষ পালন সম্পর্কে জানাবো, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। চাচা আমাদের ভিডিও করার জন্য আসলে সামনের দিকে আস্তে আস্তে মহিষ নিচ্ছে। এখন বিকাল টাইম, প্রায় 4:30 বেজে গেছে। এখন মহিষ চড়াবেন না, সেই ক্ষেত্রে আসলে মহিষ দুটো দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। চাচা অনেক দীর্ঘদিন যাবৎ ধরে মহিষ পালনের সঙ্গে জড়িত আছে। ওয়ালাইকুম চাচা। চাচা ভালো আছেন? চাচা আপনার একটু ঠিকানাটা বলেন। মানে
ঠিকানা আমার এখানে ধন্দ গ্রামের নাম,
জি জি, আপনার জেলা কোথায়?
জেলা রাজশাহী।
জেলা আসে না, থানা হচ্ছে বাঘা।
হ্যাঁ, বাঘা থানার লোক।
আপনার হচ্ছে বাঘা থানার লোক। আচ্ছা, আপনি কত বছর ধরে এই মহিষের পালনের সঙ্গে জড়িত আছেন?
ধরো 20-30 বছর।
20-30 বছর ধরে মহিষ পালন করছেন।
হ্যাঁ,
এই মহিষগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করেছিলেন আপনি?
আমরা সিটির হাটে কিনেছি,
রাজশাহী সিটি হাট থেকে মহিষ সংগ্রহ করেছিলেন না?
রাজশাহী।
আচ্ছা, এই জোড়াটা কতদিন আগে সংগ্রহ করা ছিল আপনার?
গত বছর কিনেছি, গত অগ্রহায়ণে কিনেছি ধরো।
গত অঘ্রাণে কিনেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই মহিষ জোড়া গত বছর কেনা, প্রায় এক বছর হয়ে গেল।
এক বছর।
আচ্ছা, আপনার এই মহিষ পালন ক্ষেত্রে আসলে মানে লাভজনক বিষয় না আপনার গরু পালন ক্ষেত্রে লাভজনক বিষয়?
আমার কাছে মহিষই লাভজনক বিষয়, কারণ গরু আলাদা গরু পুষে, আমি তো মহিষ পুষি, গরু পুষি।
আপনার কাছে আসলে এই মহিষেই লাভ বেশি হয় এরকম মনে হয় না?
আমার কাছে মহিষের লাভ বেশি।
আচ্ছা, চাচা কিন্তু বলতেছে মহিষ পালনেই লাভ বেশি, ঠিক আছে, আপনারা মহিষ পালন করবেন। এই মহিষগুলো কি দাঁতছে মহিষ?
হ্যাঁ, 6 দাঁত কেটে।
6 দাঁত করে না? আচ্ছা, এগুলো কতদিন রাখবেন আর?
ঠিক আছে, এখন দামে যারা বেশি হতে পারি, আবার 2 বছর রাখতেও পারি, 1 বছর রাখতেও পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি তো মহিষ দিয়ে আসলে গাড়ি বন নাকি নাকি না কি করেন মহিষ দিয়ে?
গাড়ি ওই গাড়ি পাইলি টুলি পুষি বেশিও সব কাজই করি।
ও মানে সব কাজই করেন। আচ্ছা, একজন নতুন উদ্যোক্তা ধরেন মহিষ পালন করতে চাচ্ছে, সেই ক্ষেত্রে আসলে কয় জোড়া মহিষ দিয়ে পালন শুরু করবে?
মনে করলে যে তোমার খাবার থাকবো 2 জোড়া পালতে পারে, 5 জোড়া পালতে পারে।
আচ্ছা, জি জি,
ঘর দরজা করলে ওই হ্যাঁ,
মহিষ আসলে কেনার ক্ষেত্রে কী কী দেখবে একটু বলেন তো, বা মহিষ পালন করার ক্ষেত্রে আসলে কি কি অবলম্বন মানে কাজ করবে?
মহিষের খাদ্য খানা রাখলে, বাড়িতে যদি খাদ্য খানা আবার রাখে, ভুসি পোয়াল রাখে, ভুসি ধরো গমের ছাল একটা জিনিস, গম ভাঙা ময়দা, ভুট্টা ভাঙা ময়দা, হ্যাঁ ওই এক ফুট করে খাওয়াবি।
জি জি। জি জি। জি জি। হুম হুম। জি জি।
হ্যাঁ ওই পোয়াল আউট পোয়াল খাওয়াইলে তারা বাড়িতে বাঁধি বসবি। আর যারা মাঠে ঘাস আছে, ঘাস নিয়ে আসি, হয়তো ঘাস
জি জি। আপনি নিয়মিত কয় বেলা চড়ান?
আমরা সময় পালে হয়তো বিকালে একটু চড়াই, সকালে একটু চড়াই।
ও, এই দুই বেলা চড়ান না? আচ্ছা। চাচা প্রায় 25 বছর ধরে যাবৎ মহিষ পালন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি বিক্রি করতে গেলে কেমন টাকা দাম আসবে?
ধরো 4 লক্ষ দাম বলেছিলি, দাম বেশি না।
4 লক্ষ। 4 লক্ষ বলেছিল, মানে 4 লাখ বলেছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার সংগ্রহ করা ছিল কত?
আমার 3.5 লাখ কিনা।
3.5 কিনা আসিলি, যাক 50 বেশি বলছে।
হ্যাঁ,
আচ্ছা, 3.5 লাখ বলা মানে কিনা ছিল চাচার, আর মোটামুটি আপনার হচ্ছে যে 4 লাখ পর্যন্ত দাম বলছে। এটি কতদিন আগে বলছে এটা?
এই তো তাই 2 সপ্তাহ হয়নি।
মহিষের বাজার কোন টাইমে বেশি থাকে আপনার মনে হয়?
মোষের বাজার এই যে আশ্বিন কার্তিক ভাদরি মাসের দিকে এখন একটা বাজার হয়, চৈত মাসে ফাল্গুন মাসে বিল বাড়ার সময় তখন একটা বাজার হয়, চৈত মাসের দিক।
জি জি। এগুলো কি জাতের মহিষ এগুলো?
মোষের কি জাত আবার কি হয়, হ্যাঁ আমার মোষের জাত তো
না, আপনি যেহেতু 25 বছর ধরে যেহেতু মহিষ পালন করছেন, তারপর তো একটা জাত মাত আছে, এটা কি জাত এটা?
আমরা মোষ পালি, আমরা তো মোষের এখন জাত এখন ওই দেখি মিয়া মরদ এই দিকে, আর কি জাত কি থাকে এখন।
ও আচ্ছা, জাত কি বুঝেন না। এগুলো কি বাংলাদেশি মহিষ না ইন্ডিয়ান মহিষ এগুলো?
বাংলাদেশের মোষ।
এগুলো বাংলাদেশি মহিষ না? আচ্ছা, তাতে আপনার এই মহিষ তো অনেক মহিষই আছে তো, দেখেন জাফরানি মহিষ আছে, বা ওই যে আপনার সাদা কি মহিষ কয়, অ্যালগোনিয়া না কি মহিষ কয়, বিভিন্ন জাতের মহিষ আছে। তাতে এই দেশি মহিষ পালাই লাভজনক না?
হ্যাঁ
এই মহিষে মানে রোগ বালাই একটু কম হয়।
হয় এখন সব মোষের অসুখ বিসুখ মানুষের যখন হয় মোষের বেচাতেরও হতে পারে।
ও আচ্ছা, মহিষে কি মাছি লাগছে নাকি?
মাসে লাগছে।
আচ্ছা দর্শক শ্রোতা, অনেকক্ষণ ধরে চাচার সঙ্গে কথা বললাম। তো বিশেষ চাচা 25 বছর ধরে মহিষ পালন করে যা বুঝলেন, আসলে মহিষ পালন করে আসলে লাভজনক, গরু পালন করা আসলে লাভজনক না। তো আপনারা যারা প্রান্তিক খামারি বা যারা মহিষ পালন ক্ষেত্রে আগ্রহী, তারা অবশ্যই মহিষ পালন করবেন। আশা করি মহিষে লস হবে না, যেহেতু চাচাও দীর্ঘ 25 বছর ধরে না হলে মহিষের পালন সম্পর্কে যুক্ত থাকতেন না। ঠিক আছে, আমাদের এই ভিডিওর সঙ্গে যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের যদি ইউটিউব চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।